দেখো মান নির্ণয় একটা নতুন একটা অঙ্ক নিয়ে আমরা হাজির হলাম। কিন্তু দেখো এরকম ধরনের অঙ্ক আমরা এমসিকিউ তো অনেকে পেয়ে থাকি বা পেয়ে, বিশেষ করে তোমার এসএসসি এসএসসি যারা পরীক্ষা দিবে তারা এই জিনিসটা বেশি লক্ষ্য করবা, তাদের এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট। দেখো square plus one by square সমান ফাইভ হলেন তাহলে x x plus six plus one by x এর পাওয়ার সিক্স এর মান কত? এই এই সংখ্যাটার মানটা আমরা কি নির্ণয় করবো, কিন্তু এর মানটা নির্ণয় করবো। প্রথমত দেওয়া আছে এই মানটা আমরা এখানে উঠাই নিচ্ছি, কিন্তু তারপর আমরা এই মানটাকে লিখে নিচ্ছি। তাহলে আমরা এই মানটাকে ভাঙাই নেবো, আমরা এই মানটা ভাঙাই নেবো, ভাঙাই নিতে পারবো না অবশ্যই, কিন্তু ভাঙাই নিতে পারবো আমরা, ছোট ভাঙাই। হ্যাঁ, তাহলে দেখো এক্স টু উপরে কিন্তু কিউব প্লাস এখানে দেখো ওয়ান স্কোয়ার উপরে কিন্তু কিউব। কিন্তু দেখো এই দেখো এটা যদি আমরা গুণ করি কত হয়, তিন দুগুণে কত হয় তোমার ছয় হয় কিন্তু, তাই না? তিন দুগুণে কত তোমার ছয় হয়। তাহলে দেখো এটা কিন্তু আবার আমরা আহ সূত্র ফেলাতে পারি, কিন্তু কোন সূত্র ফেলাতে পারি বলতো? দেখো হ্যাঁ আমরা এই সূত্রটা কি করতে পারি, কিউব সূত্রটা ফেলাতে পারি। তাহলে আমরা এখানে আবার কি করবো, সূত্র ফেলাই নেবো, ঠিক আছে? তাহলে সূত্র ফেলাই আমরা যেটা প্লাস হলে এখানে মাইনাস, এটা কি হাতে কেটে যায়, এটা কিন্তু আমরা এই সূত্রটা কি করলাম ফেলাইলাম কিন্তু, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমরা একটু কাজ করে নেই, এটার মান কত, মানটা বসাও কত ফাইভ কিউব মাইনাস থ্রি, এটার মান কত তোমার ইন্টু কত ফাইভ, কিন্তু এখানে দেখো আহ তিনটা পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশে আবার যদি আমরা তিন গুণ আহ পঁচিশে যদি আবার আমরা অর্থাৎ বলছি কি পাঁচ গুণন পাঁচ গুণন তোমার পাঁচ তিন পাঁচ, পাঁচ পাঁচের কত হয় তোমার পঁচিশ, তাহলে পঁচিশ দিলে আবার আমরা পাঁচ দিয়ে গুণ করি কত হয় পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ আর থাকলো দুই, পাঁচ গুণন দশ দুই বারো, একশো পঁচিশ। তাহলে আমরা লিখতে পারি কত একশত পঁচিশ বিয়োগ করে তোমার তিন পাঁচে কত হয় আহ তিন পাঁচা পনেরো, হ্যাঁ তিন পাঁচা পনেরো লিখতে পারি। এখন দেখো এই যে একশো পঁচিশ মধ্যে থেকে পনেরো বাদ দিলে একশত কত হয় তোমার দশ, ঠিক আছে? এটা আমার অ্যান্সার।